আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং Kabir tech Bangla র সাথে আছেন। এসএসসি ভোকেশনাল দু হাজার পঁচিশ, আপনারা যারা দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী আছেন, দু হাজার তেইশ সালে আপনারা নবম শ্রেণীতে পরীক্ষা দিয়েছেন, উত্তীর্ণ হয়েছেন, দু হাজার পঁচিশে পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন, আপনাদের পরীক্ষা কিন্তু সন্নিকটে চলে আসছে। আপনারা জানেন কিছুদিন আগে এসএসসি দু হাজার চব্বিশের রেজাল্ট দেওয়া হয়েছে। তো যেহেতু রেজাল্ট দেওয়া হয়েছে, আপনাদের পরীক্ষার কিন্তু আর বেশি দিন সময় নেই। আপনি এক বছর থেকে তিন থেকে চার মাস হারাই ফেলছেন। সেই ক্ষেত্রে আপনার যে সময় আছে, এই সময়টা ব্যবহার করে আপনি এসএসসিতে ভালো একটা রেজাল্ট করবেন, এ প্লাস পাওয়ার আপনার একটা উপযোগী আপনি পরিকল্পনা করবেন। তার জন্য কিন্তু আপনাকে পড়তে হবে, সময় ব্যয় করতে হবে। দেখেন, পড়াশোনা বাদ দিয়ে শুধু পরীক্ষা দিয়ে এ প্লাস পাওয়া যায় না, এটা অসম্ভব বিষয়। আপনার ভালো রেজাল্ট করতে হলে আপনার কিন্তু পড়তে হবে। আর আপনি পড়াশোনা করতেছেন জাস্ট সার্টিফিকেট অর্জন করার জন্য, এটা কিন্তু আপনার নিজে থেকেই একটা প্রশ্ন করবেন আপনার মনকে, যেটা কিন্তু আপনি মেনে নিতে পারবেন না। আপনি শিখবেন, শিখলে রেজাল্টও ভালো হবে, আপনার মেধাও বাড়বে, আপনার বাস্তব জীবনে কাজে আসবে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে রাখবেন, কারণ কারিগরি শিক্ষা রিলেটেড যত তথ্য আছে আপনি এখানে খুব সহজেই পেয়ে যাচ্ছেন। শিক্ষার্থী, এখানে যেই পেজটা দেখতে পাচ্ছেন, পেজটা হচ্ছে রসায়ন। আপনারা যারা পরীক্ষা দিবেন, আপনাদের রসায়নের সাবজেক্টটা আছে, রসায়ন পদার্থবিজ্ঞান কিন্তু দু হাজার চব্বিশের মোস্ট পার্সেন্ট ফেল করছে, ফেল আসছে রেজাল্ট, সবচেয়ে বেশি ফেল আসছে পদার্থ এবং রসায়নে, কিছুটা ম্যাথেও ফেল আসছে। শিক্ষার্থীবৃন্দ, সেক্ষেত্রে রসায়ন যদি আপনার বেসিক জ্ঞান না থাকে, বর্তমান যে প্রশ্ন পদ্ধতি হয় বেসিক ছাড়া কিন্তু ভালো রেজাল্ট করা যায় না। সেই ক্ষেত্রে ইতিমধ্যে আমি রসায়নের প্রথম যে অধ্যায়টা আপনাদের আছে এসএসসি দু হাজার পঁচিশের পর্যায় সারণী, ইতিমধ্যে অনেকগুলো ক্লাস করেছি। এই যে বিভিন্ন গ্রুপের আপনার যে মূল বইটা আছে, মূল বইয়ের চুয়াত্তর মানে তিয়াত্তর পেজে বিভিন্ন গ্রুপে উপস্থিত মৌলের বিশেষ নাম, এখান থেকে প্রশ্ন প্রত্যেক বছরই আসে। ক্ষার ধাতু কি, মৃৎক্ষার ধাতু কি, বা বলতে কি বোঝো, এগুলো আমি গত ক্লাসে শেষ করেছিলাম। তো এইগুলো পড়ে নেবেন। অবস্থান্ত মৌল কি পড়ে নেবেন। এই যে হিলিয়ামকে কেন নিষ্ক্রিয় গ্যাস বলা হয়, অনেকবার আসছে পরীক্ষায়। ক্যালসিয়ামকে কেন মৃৎক্ষার ধাতু বলা হয়, অনেকবার পরীক্ষায় আসছে, বোর্ড পরীক্ষায়। এখানে লেখা আছে ক্যালসিয়াম ধাতুর বিভিন্ন যৌগ মাটিতে পাওয়া যায়, আর অতএব ক্যালসিয়াম মৃৎক্ষার ধাতু। আবার ক্যালসিয়াম ধাতুর হাইড্রোক্সাইড যৌগ একটি ক্ষার, অতএব ক্যালসিয়াম একটি ক্ষার ধাতু। সেই ক্ষেত্রে উভয় একটা ক্ষার এবং মাটিতে পাওয়া যায়, যার কারণে নাম দেওয়া হয়েছে মৃৎক্ষার ধাতু। আবার দেখেন হিলিয়ামকে কেন নিষ্ক্রিয় গ্যাস বলা হয়, হিলিয়াম নিজেদের সাথে যুক্ত হয় না, আবার অন্য মৌলের সাথেও সে সংযুক্ত হয় না, এজন্য হিলিয়াম নিষ্ক্রিয় মৌল। আবার হিলিয়াম মৌল গ্যাস হিসেবে অবস্থান করে, এজন্য হিলিয়ামকে সামগ্রিকভাবে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। আচ্ছা, পর্যায় সারণীর সুবিধা, এটা খুব কম আসে, মাঝে মাঝে আসে। পর্যায় সারণী থেকে আমরা কি সুবিধা পাচ্ছি? এখানে রসায়ন পাঠ অনেক সহজ হচ্ছে। রসায়নে যে টোটাল একশো আঠারোটা মৌল আছে, একশো আঠারোটা মৌল যদি আমরা পর্যায় সারণী অনুসারে মনে রাখতে পারি, তাহলে একশো আঠারোটা মৌলের ধর্ম, রাসায়নিক এবং হচ্ছে ভৌত ধর্ম সম্পর্কে আমরা সঠিক ধারণা পেতে পারি। এবং নতুন মৌলের আবিষ্কার, এই একশো আঠারোটা মৌল ধারণা থেকে যদি আমাদের থাকে, তাহলে নতুন কিছু আবিষ্কার করার জন্য কিন্তু আমরা গবেষণা করতে পারি। এই যে জব গবেষণার ক্ষেত্রে আমাদের কিন্তু এই মৌলগুলো ব্যবহার হয়। এটা হচ্ছে পর্যায় সারণীর সুবিধা। পর্যায় সারণী একই গ্রুপের মৌলগুলো দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া। আমরা জানি প্রত্যেকটা গ্রুপের মৌলের একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে একই রকম। সেক্ষেত্রে একটা গ্রুপের মৌল যেরকম বিক্রিয়া দেয়, যেরকম ধর্ম দেখায়, ওই গ্রুপের সকল মৌল একই রকম ধর্ম দেখায়। এখানে সেটা আলোচনা করা আছে। যেমন দেখেন, হাইড্রোজেনের সাথে ফ্লোরিন বিক্রিয়া করে হাইড্রোজেন ফ্লোরাইড গ্যাস তৈরি করছে, হাইড্রোজেনের সাথে ক্লোরিন বিক্রিয়া করে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস তৈরি করছে, হাইড্রোজেনের সাথে ব্রোমাইড হাইড্রোজেন ব্রোমাইড, হাইড্রোজেনের সাথে আয়োডিন হাইড্রোজেন আয়োডাইড তৈরি করছে। এই যে একই রকম বিক্রিয়া দিচ্ছে, এই যে মৌলগুলো দেখেন ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এটা আপনার দেখবেন সতেরো নম্বর গ্রুপে আছে। তার মানে সতেরো নম্বর গ্রুপের মৌলগুলো কিন্তু একই রকম বিক্রিয়া প্রদান করেছে। আবার দেখেন এখানে আরো কিছু লেখা আছে, এখানে একটু খেয়াল করবেন। এখানে ক্যালসিয়াম কার্বনেট হাইড্রোজেন ফ্লোরাইডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ফ্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড, পানি তৈরি করছে। একই রকম ভাবে ওখান থেকে আমরা যে এইচসিএল পেলাম, এটাও ক্যালসিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড, পানি তৈরি করছে। এই যে এটা হচ্ছে ক্যালসিয়াম ফ্লোরাইড, এটা একটা লবণ, ক্যালসিয়াম ক্লোরাইড এটাও লবণ, আবার কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, পানি পানি গঠন করছে, তাই না? তাহলে আমরা দেখলাম ম্যাগনেসিয়াম কার্বনেট যেমন লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, ঠিক তেমনি ক্যালসিয়াম কার্বনেটও একই রকম তৈরি করে। এটা হচ্ছে একই রকম বিক্রিয়া দেয় তার প্রমাণ। শিক্ষার্থীবৃন্দ, এখানে যেই পরীক্ষাগুলো আছে, এই পরীক্ষাগুলো জাস্ট একবার আপনি দেখবেন, তাহলে কিছুটা হলেও জ্ঞান আপনার বৃদ্ধি পাবে। এই পরীক্ষা এগুলো একটু দেখবেন, কিছুটা হলেও আপনার বৃদ্ধি পাবে। এই ধরনের প্রশ্ন কিন্তু মাঝে মাঝে চলে আসে এরকম চিত্র দিয়ে বিভিন্ন পদার্থের বৈশিষ্ট্য। এখানে আমরা দেখতে পাচ্ছি কার্বন ডাইঅক্সাইড প্রস্তুতির একটা পদ্ধতি দেওয়া রয়েছে, আপনি কিভাবে কার্বন ডাইঅক্সাইড প্রস্তুত করতে পারবেন তার একটা পদ্ধতি এখানে দেওয়া আছে। এরপর আহ এটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি। হ্যাঁ, এরপর আপনি যখন অনুশীলনে চলে যাবেন, এই যে এমসিকিউ গুলো আমাদের পরীক্ষায় আসে না, কিন্তু এগুলো আপনি একবার পড়লে আপনি ক নম্বরের প্রশ্ন যদি আসে মাঝে মাঝে এখান থেকে লিখতে পারবেন। যেমন আধুনিক পড়াশোনার মূল ভিত্তি কি? আধুনিক পড়াশোনার মূল ভিত্তি হচ্ছে পারমাণবিক সংখ্যা। হ্যাঁ, তো এই এই জিনিসগুলো আপনার কিন্তু ক নম্বর প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, এগুলো একটু দেখে নেবেন। এখন আমি চলে আসছি সৃজনশীলে। দেখেন আপনার অনুশীলনীমূলক যে সৃজনশীলগুলো আছে, এখানে দুটি সৃজনশীল আছে আমরা দেখতে পাচ্ছি। তো এই দুটো সৃজনশীল কিন্তু আপনাকে ভালোভাবে পড়তে হবে। বিশেষ করে এই সৃজনশীল রিলেটেড অনেক সৃজনশীল এ যাবৎকালে পরীক্ষায় এসেছে। যেমন আপনি একটা উদ্দীপক দেখতে পাচ্ছেন সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের পরে কি হতে পারে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের পরে কি হতে পারে সিলিকন, এভাবে যাইতে যাইতে ক্লোরিন পর্যন্ত আপনি আসতে পারবেন। উপরে আবার যখন এই গ্রুপটার কথা চিন্তা করবেন, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, কিছুক্ষণ আগে আমরা এখানে দেখে আসলাম ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন একই গ্রুপে অবস্থান করছে। এই যে আমরা এখানে দেখে আসলাম না, এই যে fluorine, fluorine, chlorine, chlorine, bromine, যেটা আমরা দেখে আসলাম। হ্যাঁ, তো তো এই যেটা এটা দেখলাম, এই গ্রুপটা এটাই, এই যে এই গ্রুপটা, হ্যাঁ, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এরপর আয়োডিন আছে। তো এখন উদ্দীপক দেওয়া আছে, এখান থেকে আমাদের বলছে দেখেন উদ্দীপকের চিত্রটি পর্যায় সারণীর একটি খণ্ড অংশ, তার মানে অবশ্যই একটি খণ্ড অংশ, পুরো পর্যায় সারণী এখানে কিন্তু নাই। ত্রয়ী সূত্র কি এর আগে আমরা একবার পড়ছি, এই যে বেরিলিয়ামকে মিথ্যা ধাতু বলা হয় কেন, মাত্র আমরা ক্যালসিয়াম পড়ে আসলাম না, জাস্ট ক্যালসিয়ামের জায়গায় বেরিলিয়াম দেওয়া আছে, আপনি পড়বেন, পড়ে জাস্ট ক্যালসিয়ামের জায়গায় বেরিলিয়াম শব্দটা লিখে দিবেন, তাহলে কিন্তু একই রকম লেখা। উদ্দীপকের কোন মৌলটির আকার সবচেয়ে বড়, এটা আমরা দেখে এসেছি আকার কেন বড় ছোট, তারপর এটা একটা বেসিক ক্লাস আমি হোয়াইট বোর্ডে দিব আপনাদের শিক্ষার্থীবৃন্দ। এরপর উদ্দীপকের পর্যায়ের বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তির মানে কি পরিবর্তন হয়, এটাও আমরা একটা ক্লাসে দেখেছি। ইলেকট্রন আসক্তি কি, বাম থেকে ডানে গেলে কেমনে বাড়ে, বাম থেকে ডানে আসলে কিভাবে বাড়ে, উপর থেকে নিচে আসলে কিভাবে বাড়ে। যেহেতু এটা পর্যাবৃত্ত ধর্ম, আপনি বাম থেকে ডান, ডান থেকে বাম আলোচনা করবেন, উপর নিচে আলোচনা করার দরকার নেই। শিক্ষার্থীবৃন্দ, এই যে দুইটা প্রশ্ন গ এবং ঘ, এটা বেসিক আপনার শিখতেই হবে। হ্যাঁ, এটা না শিখলে আপনি লিখতে পারবেন না, এই রিলেটেড প্রশ্ন আসবেই, উদ্দীপক চেঞ্জ হবে কিন্তু একই রকম প্রশ্ন আসবে। তো এগুলো বেসিক শেখার জন্য Kabir Tech Bangla র পক্ষ থেকে আমি এমডি ইসলামুল কবির আপনাদের জন্য এবছর দু হাজার পঁচিশের জন্য স্পেশাল সাজেশন একটু ব্যতিক্রম দিতে চাচ্ছি। সেটি হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ, এগুলো আপনার বেসিক ক্লাস থাকবে, অন্যান্য সাবজেক্ট আপনার সাজেশন থাকবে, বেসিক থাকবে। যেটা আমি সাজেশন দেওয়ার মনে করছি সেটা দিব, আর যেটা বেসিক আপনাকে শিখতে হবে আপনি ক্লাসগুলো ফ্রি পাচ্ছেন এবছর, বেসিক ক্লাসটা আপনি পাবেন। সেক্ষেত্রে আমার কাছ থেকে এবছর স্পেশাল সাজেশন আপনারা যারা নেবেন, হান্ড্রেড পার্সেন্ট যদি স্পেশাল সাজেশন প্লাস বেসিক ক্লাসগুলো ফলো করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি এ প্লাস পাবেন, এতটুকু নিশ্চিত থাকতে পারেন। শিক্ষার্থীবৃন্দ, খুব দ্রুত স্পেশাল সাজেশন দেওয়া শুরু করব, আর এখন যে ক্লাসগুলো করছি এই ক্লাসগুলো আপনাকে দেখতে হবে। দেখতে থাকুন, শুনতে থাকুন Kabir Tech Bangla কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নিন প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।